আপনাকে বাড়ির তো গরুর হাট আছে, দালালি জানেন না? আমি উদয়পুর মাদ্রাসায় পড়াইছি, আমি লেখছি হাসিল, নবীর মাস্টার ফার্স্ট হয়ে যেত, আমি সেকেন্ড হতাম। লেখায় আমি খুব দ্রুত ছিলাম, হাসিল লেখতাম। ওই তোহরিতি 2 টাকা ওইটা লেহা আলা পাতাম, সেই লোভে দুমচা লেহা লেখতাম। আইসে দেই যে হাসিল লিখতেছে, হুজুর আমার আত্মীয় মুসলমান, এক গাল দাঁড়িয়ে আছে, হুজুর আমার আত্মীয় এখানে একটা হাসিল দেন, এখানে পয়সা কড়ি দেওয়া হবে না। কিরম আত্মীয়? আত্মীয়র নাম কি? এদিকে মুসলমানের আত্মীয়, আর যার নামে গরু কিনতে এসেছে তার নাম হরিপদ। তো হরিপদ তোমার কিরম আত্মীয়? মা হিসাবে তা হিসাবের, মেয়ে হিসাবের মা হিসাবে তা হিসাবের, খালা শ্বশুরি শালা, খানিক দূর জাতি জাতি হিন্দু হয়ে গেছে। গাই বেচতে গেছে, বাজা গাই এক লোক। তাহলে বাজা গাই তো স্বাস্থ্য শরীর ভালো হয়, ওকে তো বাচ্চা কাচ্চা নাই, ট্যাবলেট ট্যাবলেট খেয়ে নষ্ট হয়ে রয়েছে। এখন ওই বাজা গাই বেচতে গেলি, বাজা কলি কেউ কেনে নি, কেউ কসাইরা অল্প দামে কিনবে, যদি কয় বছর বিয়ে নে তালি দাম আছে। এখন ওই দালালে আইসে কয় যে ভাই আপনার গায়ের অবস্থা কি, বেচবেন? বলে হ্যাঁ বেচবো। কত টাকা? এই টাকা নেবে। গায়ের যোগ্যতা কি? আরে শয়তান, 4 বছর কলই খাইছি, একটা বাচ্চা দিল না, এক চটক দুধ দিল না, ওই কুরবানি দেবো না বেঁচে দিয়ে যাও। কয় ওয়াকলি গাই দামে বেচতে পারবে না, চুপ করে থাও, আমি বেচে দিচ্ছি, কয়টা দেওয়া? কয় 300 টাকা দেবো। এই 300 টাকা যদি দালালে দালালি শুরু হয়ে দেয়, কেউ গরু আটাতে আছে আমি জানি। এখন দালালে এত সুন্দরভাবে কাস্টমারের কাছে বিবরণ দিয়েছে, বছর বিয়ে নিয়ে কোনো কোনো বছর 11 মাসেই হয়, আর সকালে 4 কেজি বিকেলে 2 কেজি, এত সুন্দর করে বর্ণনা দিয়েছে, কাস্টমার দুর্বল, কেনার জন্য রেডি হয়ে গেছে। এখন কয় তালি রাখেন, আমরা একটু পরামর্শ করি, গাই তো ওপাশের আরেকটা দেখছি, এইটা নেবো না ওইটা নেবো, এই কয় একটু একটু পরামর্শ গেছে। এর মধ্যে গাই এলাকায় গাই বেচবো না। কে গাই বেচবো না? কে গাই যদি বছর বিয়ে নিয়ে হয় আর সকালে 4 কেজি 2 কেজি বিকেলে, এ হলি তো বেচবো কে? মানে দালালে দালালি ভাষায় এত চমৎকার হচ্ছে, গাই এলাই ব্যবসা করার বুদ্ধি পড়ে গেছে। আল্লাহর রহমতে বাহানা খোঁজে, আল্লাহর রহমতে বাহানা খোঁজে। বাহা নমি জুয়াত, বাহা মানে মোটা কিছু, খেয়াল করতেছেন না? হাসরের মাঠে আল্লাহ পাক আপনাকে মাফ করার জন্য বাহানা খুঁজবে। যখন আল্লাহ গফফার নামের সাথে আত্মপ্রকাশ করবে, তখন মাফ করার জন্য, গফফার মানে ক্ষমাশীল, পরম ক্ষমাশীল, আল্লাহ তাআলা খুঁজবে যে কিভাবে মাফ করা যায়, কিভাবে মাফ করা যায়। একজনের ডাকে জিজ্ঞেস করছে, এই এদিকে আয়, তুই কি যে কি হয়েছিস? কালা কিচ্ছু করিনি। আমল নামা দেখা, কওয়া দেখে লাভ নাই, দেখলি আর আমার বাঁচার উপায় নেই। মানে আল্লাহ দে গদগদ হয়ে যাচ্ছে, আল্লাহ পাইকারি দরে মাফ করতেছে, সুযোগ দিয়েছে। সত্যি আমল নামায় কিছু নাই, কিন্তু একেবারে কিছু নাই। কয় না কিছু নাই, তাহলে কি? তারপর বেচতে যাবি কি রে? আছে ছোট্ট একটা জিনিস আছে, সেটা হলো আমাদের এলাকায় রুহুল আমিন সাহেব হুজুর, উসামা আমিন সাহেব, মাকসুদুল হক সাহেব, এ খালেদ সাইফুল্লাহ, এনরা যখন আসতেন, আমি কিছুই নামাজ কালাম তো দাঁড় দাঁড় ঈদের নামাজও পড়ি না হুজুর, আমার আব্বার জানাজার দিনও বিড়ি খাইছি। ও শুনে লাভ নাই, সেদিন হুজুর রে এক গ্লাস পানি খাওয়াইছি, এছাড়া আমার কিচ্ছু নাই।
সাকাইতুকা সারবা, আমি এক গ্লাস পানি খাইছি। আল্লাহ পাক বলেন কারে খাইছো? কয় রুহুল আমিন সাহেবরে খাইছি, সদর সাহেবরে খাইছি, উদয়পুরের পীর সাহেবরে খাইছি। যাও যাও যাও, আমার বন্ধুরে পানি খাইছো, ওই ওসিলায় তোমারে মাফ করে দিলাম। অকালা বাযুহুম আনাল্লাযী ওয়াহাবতু লাকা উযুয়া, কয় যে হুজুর আমি আল্লাহ আমি কিছু করি না, আমি ওই হুজুর আইছে অজুর পানি তালাশ করে বেড়াচ্ছে, পরে আমি এক গদ্দা অজুর পানি দিছি, হুজুর আসরের নামাজ পড়বে। তা তারপর তুই বললি বা তুই? কয় না আমি তো বিড়ি খাচ্ছিলাম, আমি হুজুরের অজুর পানি দিয়ে পরে আমি বিড়ি খাতে খাতে চলে গেছি। তা আমার সেই অজুর দিয়ে নামাজ পড়ে হুজুর বেহেশতে গেছে, এই গেল আমার আমল। কয় যাও তো আমার হুজুরের অজুর পানি, আমার মুসল্লির অজুর পানি দিছো, ওই ছেলে তোমার মাফ করে দিলাম। রহমাতে হক বাহানা মিজুয়াত, এমন করে দুইজনে ডাকবে, দুইজনে ডেকে বলবে এই তোকে আমল নামা দেখা। কয় যে কলাম না আল্লাহ কিচ্ছু নাই, একেবারে কিছু না থাকলে কোন জায়গা যাবি? কয় যে জায়গা হুকুম করবো সেই জায়গা যাবো। তাও দৌড়িও জাহান্নামে যা, ছাড়, সময় নষ্ট করিস না। কয়ার সাথে সাথে হাদিসের তর্জমা বলছি, আল্লাহে বানানো কথা না, বুখারী শরীফের হাদিসের তর্জমা। একজন লম্বা হাদিস বিদায় ইবারত বলছি না, বলবে একজনের বলার সাথে সাথে দৌড় মারবে, যে দৌড় মারবে আর একজন দাঁড়ায় থাকবে, যে দৌড় মারবে তারে ফেরেশতার আল্লাহ বলবে এ ও তো দৌড়ে চলে গেল, যে যদি জাহান্নামে লাফ দিয়েই পড়ে যায় তবে উঠাতে এবার সময় লাগবে না, ওরে আগে ঠেকা যেন পড়িয়ে না যায়। ওরে ঠেকায় নিয়ে আইছে, আনার পরে বলতেছে যে দোজক কি শ্বশুর বাড়ি? কোয়ার সাথে সাথে দৌড় দিলে জানো ওর মধ্যে কি আছে? কয় যে আল্লাহ যাইয়ে তো জানি নে, হুজুরকে কাছে শুনছি সেদিন মানি নেই, এখন তো দূরি থেকে হাউকাউ শুনে টের পাচ্ছি ওদের মধ্যে কি আছে। তা দৌড় মারলি যে তাড়াতাড়ি বলার সাথে সাথে আল্লাহ দুনিয়ায় তোমার কোনো হুকুম মানি নেই, একটা হুকুমও মানি নেই, এই মাঠে দাঁড়াইয়া তোমার একটা হুকুম আসছে, আমি মনে বিশ্বাস রাখছি যে দেখি আল্লাহর এই হুকুমটা মানে দেখি আল্লাহ আমারে মাফ করে দেয় নাকি, এই আশায় আল্লাহ তোমার হুকুম মানার জন্য এক প্রথমবারে দৌড় মারছি। আল্লাহ পাক বলে, এ ফেরেশতারা, ও আমার রহমতের আশায় হুকুম মানে জাহান্নামের দিকে দৌড় দিছে, বাদিল সাইয়্যাতি হাসানাত, ওর জীবনের সব গুনাহগুলো নেকি দ্বারা পাল্টায় দাও, ওয়াদখিলহুল জান্নাহ, ওরে বেহেশতে দিয়ে দাও। এইটা এইভাবে বেহেশতে চলে গেছেন। এ তো হুকুম মানিয়ে এই কৌশল করলো, আল্লাহ জাতি কইছে তাই হুকুম মানছে, যেটা গেল না সে দুনিয়া মানে নাই, ও জায়গাও মানে নাই, ও কি কবে? ওরে কায় এ গাড়িও গাড়িও দুনিয়ায় থাকতে একটাও মানিস নাই, আর এই জায়গায় এসে একটা হুকুম করলাম তাও মানলি না, বেহায় দাঁড়ায় থাকিস, এ তুই গেলি না কে? তখন ও কবে যে আল্লাহ দুনিয়ায় তো মানি নেই, তো মানি নেই, এ জায়গা মানবো না তা না, এ জায়গা হলে আমি তোমার রহমতের আশায় তাকায় রয়েছি যে তুমি একবার কইছো যা, আর একবার কও নাকি যে যা লাগবে না, তাই আমি সেইবার শোনার জন্য দাঁড়ায় রয়েছি। আল্লাহ কায় সেও আমার রহমতের আশা করছে, বাদ্দিল সাইয়্যাতি হাসানাত, ওর জীবনে সব গুনাহ নেকি দ্বারা পাল্টায় দাও। কন্যা সুবহানাল্লাহ। এর নাম হলো রহমাতে হক বাহানা মিজুয়াত। বহু মানুষের নামের ওসিলায় পার করে দেবে, ডাক দেবে শামসুল হক দাও, সদস্য সাহেব দাঁড়াইছে পিছনে, আমাকে এই দেশি শামসুল হক হাজার খানিক, সেই শামসুল হকের প্যান্টে মুতির গন্ধ, মুখ দিয়ে বক বক করে গাঁজা এবার গন্ধ, কতদিন আগে শোষে না, ও পাশে নাক দিয়ে আর কায়দাই নেই, বগলে চুষো মরা গন্ধ, সাফ করে না কতকাল আল্লাহ জানে, বগলে বাবরিয়ে গেছে। এই সমস্ত আসুসা আপা দুয়া নাম আবার শামসুল হক। আল্লাহ তো এখন ক্ষমার ঘোষণা দিচ্ছেন, মানে পাইকারি ক্ষমা করতেছে। গায়ে তোরা দাঁড়াইছিস কেন? ওই শামসুল হকের তো আবু বকরের সাথে মিলে গেছে, নবীর সাথে চেহারায় মিলে গেছে, সদস্য শামসুল হক, ওনারে তো ওই প্রথম কাতারে ছেড়ে দিছে। তোমরা দাঁড়াইছো কেন? আল্লাহ তুমি কি কইছো যে গোবেরডাঙ্গা শামসুল হক দাঁড়াও? তুমি তো খালি শামসুল হক কইছো, আমাকে বাড়ি যে হাঁটে হোক শামসুল হক দাঁড়াইতো গেছেন, কি এরা যাবে? তো তোর নাম কি? কয় ইসমি শামসুল হক। আমার নাম শামসুল হক। আল্লাহ পাক বলবেন আমার বন্ধু শামসুল হকের সাথে মিলে গেছে, ওরও জীবনের সব গুনাহ মাফ করে যা, নামের ওসিলায় পার করে দে।